নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। সরস্বতী পুজোর পরের দিনে মূলত এদেশীয়দের ঘরে অনুষ্ঠিত হয় শীতল ষষ্ঠী বা গোটা ষষ্ঠীর অনুষ্ঠান। বাঙালির 12 মাসের 13 পার্বণের মধ্যে এটিও কিন্তু একটি অন্যতম। এই ষষ্ঠী ব্রতটি পালন করা হয় প্রথা অনুসারে। প্রথা অনুযায়ী সরস্বতী পুজোর পরের দিন কারোর বাড়িতে রান্না হয় না, এটা যাদের প্রথা আছে তাদের। সরস্বতী পুজোর দিনই রান্না করে রাখতে হয়, পরের দিন সেই জিনিসগুলোকে খেতে হয়। গোটা মুগ, গোটা বেগুন, গোটা সিম, জোড়া মটরশুঁটি, শীষ পালং, টোপা কুল, বাঁধাকপি, এই জিনিসগুলি হলো শীতল ষষ্ঠীর উপাদান। সরস্বতী পুজোর দিন সকালবেলায় বাজার থেকে এই সমস্ত জিনিসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে কিনে আনতে হয়। তারপরে সন্ধে নামলে উনুন বা আজকাল গ্যাস ওভেনে যাতেই রান্না করুন না কেন, যদি উনুনে রান্না করেন তাহলে উনুনের চারিপাশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর গ্যাস ওভেনে এগুলো তো বলাই বাহুল্য, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে কিন্তু রান্নার আয়োজন করা হয়। বিশাল হাঁড়িতে বসানো হয় গোটা সেদ্ধ। এদেশীয় বাঙালিরা অর্থাৎ ঘটিরা এই ষষ্ঠী ব্রত পালন করেন। তবে বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন বর্তমানে কিন্তু অনেকেই এই ব্রতটি পালন করছেন। গোটা সেদ্ধ খাওয়ার প্রচলন তাদের মধ্যেই সবথেকে বেশি। আগেই বলেছি বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে কিন্তু এই শীতল ষষ্ঠী একটি অন্যতম। এটিকে কিন্তু অনেকে আবার শীতল ষষ্ঠী নামেও বলে থাকেন। এই দিন বাড়ির সব মেয়ে বউরা বাড়ির কনিষ্ঠতম সন্তানটিকে কোলে নিয়ে মা ষষ্ঠীর ব্রতকথা শুনে থাকেন। মা ষষ্ঠী হচ্ছেন আমাদের সংসারের ছোট ছোট শিশু বা ছোট ছোট ছেলে মেয়েদের রক্ষাকর্ত্রী। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী, তার মধ্যে মাঘ মাসে অনুষ্ঠিত এই ষষ্ঠীটিও কিন্তু প্রাধান্য রাখে। ব্রত পালনের পরে হলুদ এবং দইয়ের ফোঁটা পরিয়ে দেওয়া হয় সকলের কপালে। দুপুরবেলা ষষ্ঠীর ভোগ খাওয়া হয়। শীতল ষষ্ঠীর ভোগ। শীতল ষষ্ঠীর ভোগের মধ্যে থাকে গোটা সেদ্ধ এবং কুলের অম্বর।
গোটা বছর ধরেই দেবী ষষ্ঠীর পুজো করা হয় সংসারের মঙ্গলের জন্য। গোটা বছর ধরে নানান রকমের ষষ্ঠী তো হয়েই থাকে, কিন্তু তার মধ্যেও কিন্তু এই সরস্বতী পুজোর পরের দিন যে গোটা ষষ্ঠী, সেটি কিন্তু অন্যতম প্রাধান্য রেখে থাকে। এটি বাঙালিদের একদম নিজস্ব সামাজিক ধর্মীয় আচার। এই শীতল ষষ্ঠীর পুজো হিসেবে কিন্তু শিল নোড়ারও পুজো করা হয় অনেক জায়গায়। শিলের গায়ে চোখ মুখ আঁকা হয় এবং একটি কাপড়ও পরিয়ে দেওয়া হয়, আর তার সামনে নোড়াটিকে এমনভাবে রাখা হয় মনে হয় যেন ছোট্ট একটি শিশু মায়ের কোলে বসে আছে। তারপর সেই শিল নোড়ার মধ্যে হলুদ এবং দইয়ের ফোঁটা দেওয়া হয়, আর সেই হলুদ এবং দইয়ের ফোঁটা তারপর বাড়ির অন্যান্য সদস্যদের কপালেও কিন্তু ছোঁয়ানো হয়। পুজো হয়ে যাওয়ার পর খাওয়া হয় গোটা সেদ্ধ। তার মধ্যে থাকে গোটা সিম, গোটা মুগ, গোটা বেগুন, রাঙা আলু, শীষযুক্ত পালং, আর এর মধ্যে লঙ্কা আর নুন দিয়ে এটিকে সেদ্ধ করে। অনেকে আবার এর মধ্যে মশলা দেয়, আবার অনেকে মশলা ছাড়াই শুধু নুন আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে থাকেন। জানেন তো বন্ধুরা, আবার অনেকে এর মধ্যে সজনের ফুল আর গোটা কুলও কিন্তু যুক্ত করে থাকেন। আসলে এক এক জায়গায় এক এক রকমের নিয়মে এটি তৈরি হয়। সরস্বতী পুজোর পরের দিন কোনো রান্নাবান্না করা হয় না। সরস্বতী পুজোর দিন সন্ধেবেলায় সমস্ত কিছু করে রাখা হয়। বাড়ির মেয়েরা এই সমস্ত জিনিসগুলো তৈরি করে থাকেন, আর সরস্বতী পুজোর পরের দিন রান্নাঘর থাকে ছুটিতে। আগের দিন রান্না করে পরের দিন খাওয়া হয় বলেই এই প্রথার নাম দেওয়া হয়েছে শীতল ষষ্ঠী। এই দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না, সব কিছুই ঠান্ডা খেতে হয়। এই শীতল ষষ্ঠীর আবার বৈজ্ঞানিক কারণও রয়েছে। সরস্বতী পুজোর পরের থেকে শীতের অবসান ঘটে বসন্ত ঋতুর আগমন হয়, আর এই ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানান রকমের রোগ ব্যাধির বাসা বাঁধে আমাদের শরীরে। বিশেষ করে বন্ধুরা, বসন্ত রোগের প্রাদুর্ভাব এই সময়ে বিশেষভাবে লক্ষ্য করা যায়। তবে এই সময়ে এখন এর মারাত্মক ব্যাপার অনেকাংশে কমে গেছে। এই সময়ে রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই এই গোটা সেদ্ধ খাওয়ার একটা প্রচলন রয়েছে। কিভাবে করা হয় এই শীতল ষষ্ঠীর ব্রত? বাটনা বাটার শিলকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হয়, তারপরে ওই শিলের ওপরে তেল মাখাতে হয়। তেল সিঁদুরের ফোঁটা দেওয়া হয় শিলের গায়ে। পিটুলি দিয়ে সুন্দর করে একটা ছবি আঁকা হয়। এরপর তার সাথে দেওয়া হয় শ্বেত চন্দনের ফোঁটা। আর শিলনোড়ার ওপরে জোড়া কলা, বাঁশপাতা আর 21টি সজনে ফুল দেওয়া হয়। শিলটিকে দেয়ালের গায়ে ঠেসে দেওয়া হয়। এরপর এর ওপরে একটি নতুন গামছা বা নতুন কাপড় দিয়ে ঢেকে রাখা হয়।
এর উপরে একটি
গাঁদা ফুলের মালা দেওয়া হয়। শীতল ষষ্ঠীর ব্রতটি শুক্লা ষষ্ঠীতে হয়। সরস্বতী পুজোর রাতেই শিল জাগানো হয়। শিলের গায়ে নোড়াটিকে দেওয়া হয়। তারপরে সাদা হলুদের ছোপে শিলনোড়াটিকে ঢেকে রাখা হয় আর ওই কাপড়টির ওপরে সিঁদুরের 6টি ফোঁটা দিতে হয়।
অঞ্চলভেদে এর নিয়মও কিন্তু আলাদা। পরের দিন জোড়া কড়াইশুঁটি, জোড়া শিম আর জোড়া কুল শিলনোড়ার কোলের ওপরে রাখা হয়।
সেই সাথে এক বাটি গোটা সেদ্ধ শিলনোড়ার সামনে রাখা হয় এবং তারপরে ফুল দিয়ে প্রণাম করা হয় সেই শিলনোড়া দেবীকে, অর্থাৎ শীতল ষষ্ঠী দেবীকে। শীতল ষষ্ঠীর দিন বাড়িতে রান্না হয় না, তাই শিলনোড়া দিয়ে কিন্তু বাটাও হয় না। এই লৌকিক উৎসবটি ঘটিদের হলেও এখন কিন্তু বাঙালরাও মেনে চলেন। এই প্রথার প্রচলনটি রয়েছে হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতেও সবচেয়ে বেশি। আর হিন্দিভাষী এলাকাতেও কিন্তু এখন এটি অনুষ্ঠিত হয়। প্রতিটি বাড়িতেই থাকে শিল এবং নোড়া। এই শিল এবং নোড়ার পুজোটি হলো শীতল ষষ্ঠীর ব্রত। এটিকে আবার অনেকে শিলনোড়া ষষ্ঠীও বলে। এই দিন শিলনোড়ার বিশ্রাম। আর বাড়িতে যেহেতু রান্নাই হবে না, তাহলে শিলনোড়ার ব্যবহার হবে কোথা থেকে? তবে এখন বর্তমানে শিলনোড়ার ব্যবহার প্রায় কমেই গেছে। জানেন তো বন্ধুরা, উড়িষ্যাতে আবার এই প্রথাটি হয় জ্যৈষ্ঠ মাসে। সম্বলপুর এলাকায় এই দিনটি পালিত হয় শিব শক্তির আরাধনার জন্য। সেখানে আবার এই উৎসবটি শিব বিবাহ নামেও পরিচিত। শীতল ষষ্ঠী হল অরন্ধন উৎসব, অর্থাৎ এই দিনে রান্না বন্ধ। আর বন্ধুরা, বাড়িতে যে রান্নাগুলো করা হয় সেগুলো কিন্তু প্রত্যেকটি রান্নাই থাকে গোটা গোটা। আমরা বাঙালিরা বাড়িতে যে সমস্ত ব্রত রেখে থাকি কিংবা পূজার্চনা করে থাকি, সেইগুলোর মূলেই কিন্তু রয়েছে সংসারের মঙ্গল, সন্তানের মঙ্গল, বাড়ির সবার মঙ্গল চেয়ে কিন্তু আমরা পূজা অর্চনা এবং ব্রত পালন করে থাকি। আর এই ব্রতটিও কিন্তু তার মধ্যে একটি অন্যতম। আজকের পর্বটি এখানেই কিন্তু শেষ হলো। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।